সকাল হতেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। ভ্যাপসা গরমে কার্যত নাজেহাল বঙ্গবাসী। আজও মোট 15টি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তার মধ্যে 3টি জেলায় তীব্র তাপপ্রবাহের চরম সতর্কতা দেওয়া হয়েছে। এদিকে এরই মাঝে স্বস্তির বার্তাও দিয়েছে আবহাওয়া অফিস। বাংলায় টানা 3 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে অবশেষে কমবে তাপমাত্রা, এই দহন জ্বালা থেকে মিলবে স্বস্তি। সুপ্রিয় সুধী দর্শক, আজ 24 এপ্রিল বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে স্বস্তির বার্তা আবহাওয়া দপ্তরের। তো আসুন দেখে নেব আজকে বৃহস্পতিবার আবহাওয়া সারাদিন কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে বাংলায় কবে থেকে স্বস্তির বৃষ্টি রয়েছে, কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হবে, কবে থেকে বৃষ্টি হবে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই কার্যত পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার আকাশ একেবারে পরিষ্কার। তবে বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলিতে আকাশ মেঘলা থাকবে অনেকটা বেলা পর্যন্ত। যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকা জুড়ে আকাশ মেঘলা থাকবে। তবে এদিকে গোটা পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ দেখুন একেবারে পরিষ্কার এবং সকাল থেকেই তীব্র গরম শুরু হয়ে যাবে এবং সারাদিন থাকবে পশ্চিমের শুকনো হাওয়ার প্রভাব, অর্থাৎ লু হাওয়া বইবে আজকে সারাদিন। ফলে পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে আজ আরও কোথাও কোথাও 1 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। এই লু হাওয়ার দাপটে কার্যত নাভিশ্বাস উঠবে পশ্চিম অঞ্চলের জেলাগুলি বাসিন্দাদের। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে অস্বস্তি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কেননা এখনও বঙ্গোপসাগর থেকে লাগাতার ঢুকছে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, যার ফলে বাতাসে আর্দ্রতার মাত্রা ক্রমাগত বাড়ছে উপকূলবর্তী জেলাগুলিতে। ফলে একদিকে তাপমাত্রা, অন্যদিকে এই আর্দ্রতার কারণে অস্বস্তি আরও বাড়বে এবং ভ্যাপসা গুমোট গরম আরও বাড়ার আশঙ্কা রয়েছে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে অস্বস্তি আরও কিন্তু চরমে উঠতে পারে। এই মুহূর্তে মেঘালয়, আসাম সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার টানে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতা ঠিক এইভাবে কেন্দ্রীভূত হচ্ছে এই ঘূর্ণাবর্তের চারপাশে। অন্যদিকে পশ্চিম ভারত থেকে লাগাতার বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে এই শুকনো গরম হাওয়া কিন্তু ঢুকতে থাকছে। সব মিলিয়ে একটা চরম অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়েছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ এই এলাকা জুড়ে। তো আসুন আমরা এবার দেখে নেব তাপমাত্রার আপডেটটা। প্রথমেই দেখে নেব যে গতকালের তাপমাত্রা কোথায় কেমন ছিল এবং আজকে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্ক বার্তা দেওয়া হয়েছে জানিয়ে দেব, এবং তারপর দেখে নেব কবে থেকে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আইএমডির পরিসংখ্যান অনুযায়ী গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 41.7 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে 37 ডিগ্রি, বাঁকুড়াতে 41.7 ডিগ্রি, বর্ধমানে 38 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 23 ডিগ্রি, এদিকে ডায়মন্ড হারবারে 36.2 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে গতকালের তাপমাত্রা ছিল 35.2 ডিগ্রি, আলিপুরে 38.2 ডিগ্রি সেলসিয়াস, দমদমে 40.1 ডিগ্রি, হাওড়াতে 38.5 ডিগ্রি গতকালের তাপমাত্রা রেকর্ড হয়েছিল। সল্ট লেকে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় 38.1 ডিগ্রি সেলসিয়াস, নদিয়াতে 38 ডিগ্রি, মালদাতে 40.5 ডিগ্রি, পোর্ট ব্লেয়ার অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 31.8 ডিগ্রি, পুরুলিয়াতে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল 39.5 ডিগ্রি, শান্তিনিকেতন বোলপুরে গতকালের তাপমাত্রা ছিল 39.9 ডিগ্রি, অর্থাৎ প্রায় 40 ডিগ্রি গতকাল তাপমাত্রা রেকর্ড হয় শান্তিনিকেতন বোলপুরে। আসুন এবার দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকছে এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তো আজকে দেখুন কলকাতা সহ আশপাশের জেলাগুলিতে তাপমাত্রা আজকে থাকবে 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। তবে পশ্চিমবঙ্গ অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা আজকে 41 থেকে 42 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বোলপুরের সিউড়িতে 42 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে 40 ডিগ্রি, বাঁকুড়াতে 40 ডিগ্রি, পুরুলিয়াতেও আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি। অর্থাৎ আজকে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের তাপমাত্রা 1 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। তবে আসানসোলে অর্থাৎ পশ্চিম বর্ধমানের আসানসোলে আজকে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে এবং তাপমাত্রা বেড়ে 43 ডিগ্রি হতে পারে। তার পাশাপাশি বোলপুরে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে আজকে। এদিকে সোনামুখীতে 37 ডিগ্রি সেলসিয়াস, রামপুরহাটে 41 ডিগ্রি, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতেও আজকে তাপমাত্রা 40 ডিগ্রি গণ্ডি পার করে ফেলতে পারে। তো আজকে যে সমস্ত জেলাগুলিতে সতর্কবার্তা থাকছে সেগুলির মধ্যে রয়েছে উত্তরবঙ্গের মালদা জেলা, তার সঙ্গে বীরভূম জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে আজকে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তার মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটে জেলায়, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে চরম সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে আজকে তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এদিকে নদিয়াতে 38 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানের সদর শহর বর্ধমানে 37 ডিগ্রি, কাটোয়াতে 38 ডিগ্রি, আর নদিয়াতে আজকে 37-38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 40 থেকে 43 ডিগ্রির মধ্যে, আর বাকি উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা থাকবে 38 ডিগ্রির মধ্যেই। তবে উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা 38 ডিগ্রির মধ্যে থাকলেও আর্দ্রতার কারণে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে আর্দ্রতার মাত্রা বেশি থাকার কারণে সেখানে কিন্তু অস্বস্তি অনেক বেশি অনুভূত হবে এবং সেখানে মনে হবে, যেটা বলা হয় ফিলস লাইক টেম্পারেচার, সেটা কিন্তু মনে হবে 45 ডিগ্রি সেলসিয়াস। এমনই একটা অস্বস্তিকর আবহাওয়া থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগে তাপমাত্রা 40 ডিগ্রি গণ্ডি ছুঁয়ে ফেলতে পারে বলে আশঙ্কা রয়েছে। আসুন এবার আমরা দেখে নেব আগামীকাল শুক্রবার কেমন থাকবে। তবে তার আগে দেখে নেব আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। তো প্রিয় দর্শক, আজকে পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে পশ্চিমবঙ্গের আবহাওয়া ড্রাই এবং শুকনো আবহাওয়া থাকবে, একটা দাবদাহ চলবে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই। এদিকে আজকে বাংলাদেশেরও কোথাও সেভাবে বৃষ্টি নেই। আজকে বাংলাদেশে শুধুমাত্র রংপুর এবং সিলেটে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, চট্টগ্রামেরও কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আজকে আর বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল শুক্রবারে সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। প্রিয় দর্শক, গতকাল যেরকম তাপমাত্রা, আজকে যেমন তাপমাত্রা রয়েছে, আগামীকালও একই রকম তাপমাত্রা বজায় থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন আগামীকাল নেই। তবে 26 তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। যেটা বলছিলাম যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বৃষ্টি কিন্তু হবে আগামী শনিবার, অর্থাৎ 26শে এপ্রিল থেকে শুরু হতে পারে ঝড় বৃষ্টি। 26, 27, 28, 29, 30 বেশ কয়েকদিন ধরে টানা ঝড় বৃষ্টির একটা লম্বা পর্ব আসতে চলেছে এবং সেই বৃষ্টির হাত ধরে অবশেষে তাপমাত্রা কমবে এবং এই দাবদাহ থেকে স্বস্তি মিলবে। কবে থেকে ঝড় বৃষ্টি রয়েছে আসুন আমরা দেখে নেব কোন কোন জেলাগুলিতে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে। শনিবার থেকে বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলিতে আগামী 26শে এপ্রিল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। রবিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে এবং বৃষ্টির এরিয়া বাড়বে। বিভিন্ন জেলাতে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। আগামী রবিবার 27শে এপ্রিল ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে নদিয়ার শান্তিপুর, বর্ধমান, তার সঙ্গে কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, এদিকে গুসকরা, বোলপুর, তার সঙ্গে ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, অর্থাৎ বীরভূম, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং কলকাতা সহ হাওড়া, হুগলি, বাঁকুড়া এই জেলাগুলিতে আগামী রবিবার ব্যাপক আকারে ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আগামী রবিবার দিন ব্যাপক আকারে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে রবিবার থেকে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে যাবে এবং স্বস্তি ফিরবে। সোমবার 28 তারিখ থেকে আরও বৃষ্টির মাত্রা বাড়বে এবং কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে এই ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। আগামী সোমবার দিন বৃষ্টি হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টি হবে সোমবার দিন। তার মধ্যে মুর্শিদাবাদ জেলায় এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টি, কলকাতাতেও আগামী সোমবার দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 29 তারিখেও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ কম বেশি সব জেলাতেই আগামী মঙ্গলবার দেখুন সর্বত্রই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই ঝড় বৃষ্টি আগামী 30 তারিখ, 31 এবং 30 তারিখ পর্যন্ত হতে পারে। আগামী বুধবার অর্থাৎ 30 তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ফলে একটা স্বস্তি কিন্তু ফিরছে এই বৃষ্টির হাত ধরে। অবশেষে স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। আগামী রবি থেকে শুরু করে বুধবার, রবি, সোম, মঙ্গল, বুধ এই 3-4 দিন ঝড় বৃষ্টি কিন্তু চলবে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলায়। তার পাশাপাশি উত্তরবঙ্গেও এই বৃষ্টি লক্ষ্য করা যাবে।